এবার বক্তব্য রাখবেন আমাদের সকলের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি জানি জাগো বাংলার উৎসবটা তো মিষ্টি উৎসব এবারে আমি যে কভারগুলো করেছি প্রায় দশটা আমি নিজের পেন্টিংয়ের মধ্যে চোখ এঁকে দিয়েছি মায়ের এটা একটা নতুন থিম আর যারা গান গাইবে তারা এখানে বসে আছে আমি শিরাধাকে দেখতে পাচ্ছি ইন্দ্রনীল গাইবে দিবজ্যোতি অলরেডি গিয়েছে আর অনেকে গিয়েছেন অদিতি আর রাঘব বাঁচতে পারবে না অদিতি অসুস্থ আছে এবং রাঘবের কোনো প্রবলেম আছে যাই হোক নচি আসবে কিন্তু নচি তো সাড়ে তিনটে এসছে নচি এসেছে আমাকে বলেছিল চারটে আসবে আমি বললাম তাহলে আমি নেই কারণ আমার আজকে জেলার তিনশো পুজো উদ্বোধন করতে হবে কলকাতাগুলো করেও চারশো কাজে আমি একদম প্যাক তার মধ্যে আজকে আবার সূর্যগ্রহণ পড়ে গেছে আমার নতুন করে কিছু বলার নেই আজকে দেবীপক্ষ শুরু হচ্ছে মা সবাইকে ভালো রাখুন সবাই সুস্থ থাকুন সবাই সুন্দর থাকুন যারা কাউন্সিলররা আছেন দয়া করে জাগো বাংলা সার সংখ্যাটা কিনবেন এতে অনেক তথ্য থাকে এবং কষ্ট করে তৈরি করে এটা আমরা কারো কাছে অ্যাড নিই না নিজেরা করি নিরপেক্ষভাবে এবং যারা লেখে তারাও তো চায় তাদের লেখাগুলো মানুষ পড়ুক অনেক সাংবাদিকরা এখানে কাজ করে আমি জাগো বাংলা সাংবাদিকদের পক্ষ থেকে সমস্ত সংবাদ মাধ্যম পরিবারকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি আর আপনাদের সকলকে শারদীয়া শিউলি শুভেচ্ছা জানাচ্ছি অনেক মানুষ এখনও বানভাসী আছে তাদের পাশেও থাকুন যতটা পারবেন তাদেরও সাহায্য করবেন আমিও আমার মতো চেষ্টা করেছি আমার দলের সহকর্মীরাও আমাকে অনেকটা সহযোগিতা করেছে যারা মানুষের সেবা করে না কাজটা করে নিঃশব্দে আর যারা কাজ করে না তারা বক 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 করে করে বকে বেশি আমি চাই কথা কম কাজ বেশি এটাই আমাদের উদ্দেশ্য থাকা উচিত সুব্রত বক্সী সুভন্দা কুণাল ববি অরূপ জয়প্রকাশ বাক্য থেকে শুরু করে মালা থেকে শুরু করে সুধাংশু অংশ থেকে শুরু করে চন্দিমা কৃষ্ণা সকলেই আছেন এখানে আমি সবার নাম আর আলাদা করে বলতে চাই না দেবা সবাই আছেন আমি কিছুক্ষণ আগে শাশ্বতদের প্রোগ্রামটা উদ্বোধন করে এলাম হাতি বাগান আমার উদ্বোধন অলরেডি হয়ে গেছে শুরু হয়ে গেছে এখন এটা চলবে অনেকে বলেন কেন পুজো করব। কেন উৎসব কর হোক আরে আমাদের তো বারো মাসের তেরো পার্বণ কথাটা দীর্ঘদিন ধরে আমরা শুনেই আসছি আমরা সব কাজ করি ধর্মকর্মও মানি আমাদের রীতিনীতি হচ্ছে সর্বধর্ম সমন্বয় রামকৃষ্ণ পরমহংসদেবের কথা এবং আমরা মনে করি সবাইকে নিয়ে চলার মধ্যে একটা আনন্দ আছে প্রাণ আছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যেটা বলা যায় সবারই করি আহ্বান এসো উৎসুকচিত্ত এসো আনন্দিত প্রাণ অনেক বড় বড় পুজো কলকাতায় জেলাতেও এখন খুব ভালো পুজো হয় ব্লকগুলোতেও হয় সবাইকে বলবো নিজের এলাকা শান্তি রেখে পুলিশকে কোয়ার্ডিনেট করে অনেক মানুষ পুজো দেখতে আসবেন তাদের সহযোগিতা করতে প্রবীণদের শিশুদের মা বোনেদের একটু বিশেষ করে খেয়াল রাখবেন যাতে কোনো অসুবিধে না হয় আমার এটুকুই বলার ইন্দ্রনীলকে ধন্যবাদ আমার দশটা গান যেটা বেরোচ্ছে এখন মনে হয় কত একশো কত হবে বলছি একশো তিরিশটা হয়েছে আমি নিজেই জানি না যাই হোক সরকারি গান ছাড়া সরকারের প্রত্যেকটা প্রকল্পতেই আমার করা আছে ও প্লাস সুরুচির কথাটা আমার সুরটা একটু আমি গাইড করে দিয়েছি যাই হোক ওটা আবার আলাদা আছে সুতরাং আপনাদের অনেক শুভনন্দন এবং শুভ শারদীয়া শারদীয়ার শিউলি শুভেচ্ছা আমি শিরাধার গানটা শোনার জন্য বসে আছি খুব অন্তর দিয়ে গান গায়ো আরেকটি গান ওরা আমি শুনেছিলাম আমার আমি হারিয়ে যাব তোমাদেরই মাঝে দারুণ অন্তর দিয়ে গাইয়েছিল জুনমালিয়াও এসছে আমি দেখতে পাচ্ছি তাহলে ইন্দনীল আমি এখানে শেষ করি ধন্যবাদ আমরা আজকে আমাদের দিদির উপস্থিতিতে